আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সাংবাদিক শফিক রহমান উনি গতকালকে একটা অনুষ্ঠানে গিয়েছিল, আর সেই অনুষ্ঠানটা ছিল বসুন্ধরা গ্রুপের। সেই অনুষ্ঠানে তিনি বসুন্ধরা গ্রুপের মালিককে কেক কাটিয়ে খাইয়ে দিয়েছেন। আর এই ব্যাপারটা নিয়েই মূলত নেটিজেনদের মধ্যে একটা বিরূপ মন্তব্য তৈরি হয়েছে ইতিমধ্যে। তো আপনারা জানেন যে এই বসুন্ধরার মালিক কিভাবে শেখ হাসিনা সরকারের লেসপেন্সার ছিল এবং কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা ছিল এবং দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাটে তাদের কীরকম ভূমিকা ছিল। তো এইরকম একটা অনুষ্ঠানে শফিক রহমান যাবেন, এই ব্যাপারটা কারোই কাম্য ছিল না। তো শফিক রহমান কি জন্য গিয়েছেন, সবাই ধারণা করছেন যে শফিক রহমান টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছেন। আসলে ওনার বয়স প্রায় 90+ একজন মানুষ, ওনার এই শেষ বয়সে গিয়ে এরকম একটা কেলেঙ্কারিতে জড়ানো কোনো ক্রমেই ঠিক হয়নি। ওনাকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন রকম মন্তব্য করেছেন। অন্যতম একটি মন্তব্য করেছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য তিনি তার সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলেছেন, দীর্ঘ জীবন অনেকের জন্যই অভিশাপ হয়ে আসতে পারে। গুড বাই শফিক ভাই, আর কখনো কথা হবে না, দেখাও হবে না। আমার দীর্ঘ যাত্রায় আপনি সাহস দিয়েছিলেন, ভরসা দিয়েছিলেন, সেটা আমি ভুলব না, কিন্তু আমি জানবো শফিক ভাই আর নেই। এছাড়াও অন্যতম একটি মন্তব্য করেছেন মুশফিক ফজল আনসারি। আপনারা জানেন যেই আনসারি হাসিনা সরকারের ঘুম হারাম করে দিয়েছিল, সেই মুশফিক ফজল আনসারিও একটি মন্তব্য করেছেন ওনাকে নিয়ে। তিনি বলেছেন, এমন একটি ছবি শুধু ভাবায় না, কাঁদায়ও। শফিক ভাই, আপনার যশ, খ্যাতি আর বিত্ত বৈভবের কোনো কমতি নেই। আনন্দ বেদনা কত গল্পই না আপনি অকপটে আমাদের সঙ্গে ভাগ করেছেন। আমি নিশ্চিত নই কোনো মতলববাজরা আপনার কাঁধে চড়ে এই 90 ঊর্ধ্ব বয়সে এমন লোভাতুর পথে আপনাকে ঠেলে দিল। হাজারো তাজা প্রাণকে বুলেট ঝাড়ানো করে প্রচারণাকারীর নিকট এই সমর্পণ। বড্ড কষ্ট লাগে শফিক ভাই। এছাড়াও আল জাজিরা খ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি ভাই, উনি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, নিজ ইনিংসটির প্রতি আমার সব সময় আস্থা ছিল, থাকবে। সে কারণে পরিচিত অনেকের শফিক রহমানের প্রতি ব্যাপক সম্মান থাকলেও আমি কখনোই এই লোককে সিরিয়াসলি রিগার্ড করিনি। প্রতি সন্ধ্যায় গলা দিয়ে বাধ্যতামূলক 2-1 গ্লাস লাল পানি গড়লেই যিনি খিস্তি আওড়ান, এমন লোককে বিশেষ কিছু ভাবা অন্তত আমার পক্ষে সম্ভব ছিল না, হবেও না। কাগজে গোলাপ শফিক আজ তার আওকাত ও অবস্থান পরিষ্কার করল ভূমিদস্যু স্বৈরাচারের দোসর শাহ আলমের মুখে কেক খাইয়ে দিয়ে। এই লোক তার নোংরা ব্যক্তিত্ব আবার প্রকাশ করল। এই হচ্ছে তিনজনের মতামত। তবে এছাড়াও অনেকেই ওনাকে নিয়ে আরও অনেক মন্তব্য করেছেন। শফিক রহমান এই শেষ বয়সে ওনার কি এমন কমতি হলো যে এই ভূমিদস্যু শাহ আলমের কাছে যাওয়া লাগলো?
শফিক রহমানের তো কোনো কিছুর কমতি ছিল না। উনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, একটা পত্রিকার মালিক, তারপরও উনি এই কাজটি করলেন। এটা নিয়ে আসলেই বিশেষ করে যারা সৎ সাংবাদিকতা করেন বা বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা বলেন, তারা নিশ্চয়ই এই জিনিসটা ভালোভাবে নেননি। তবে শফিক রহমান কোনো প্ররোচনায় গিয়েছেন নাকি টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছেন, এটাই এখন মুখ্য বিষয়। তবে উনি তো সব কিছুই জানেন। বিগত দিনে এই শাহ আলমকে নিয়ে কত কথাবার্তা রটেছে, কত কিছুই হয়েছে। মুনিয়া হত্যাকাণ্ড, তাদের যে শেখ হাসিনার সাথে লেজুর ভিত্তিক কথাবার্তা এবং বিদেশে টাকা পাচার করা, ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া, সব কিছুতেই এই শাহ আলমের কী পরিমাণ ভূমিকা ছিল সেই ব্যাপারটা কিন্তু আমরা সবাই জানি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।